এই সাত ধরনের মানুষের সাথে বন্ধুত্ব করবেন না। নাম্বার এক, বোকা মানুষ। বোকা মানুষেরা হয়তোবা বন্ধু হিসেবে ভালো হয়, কিন্তু এরা বোকা হবার কারণে অনেক সময় আপনার উপকার করতে গিয়ে উল্টো আপনাকে বিপদে ফেলে দেবে। নাম্বার দুই, অসৎ ব্যক্তি। অসৎ ব্যক্তিরা মিথ্যে কথা বলে, প্রতারণা করে। এরা নিজের স্বার্থের জন্যে যে কোনো অন্যায় কাজ করতে পারে। এদের কাছে আপনি কখনো নিরাপদ নন। নাম্বার তিন, ধূর্ত মানুষ। ধূর্ত মানুষদেরকে শিয়ালের সাথে তুলনা করা যায়। এরা খুব অল্প সময়ে মানুষকে ধোঁকা দিয়ে বশে আনতে পারে। বন্ধু হিসেবে এরা যতই ঘনিষ্ঠ হোক না কেন, সুযোগ পেলে ঠিকই আপনার মুরগির বারোটা বাজিয়ে দেবে। নাম্বার চার, মিথ্যেবাদী। মিথ্যেবাদীর মিথ্যে কথা শুনে আপনি ভুল পথে পরিচালিত হবেন। এতে আপনার অনেক বড় বড় ক্ষতি হবার সম্ভাবনা আছে। নাম্বার পাঁচ, নেগেটিভ মানুষ। এরা সব কিছুর মধ্যেই দোষ খুঁজে পায়। এদের সাথে বন্ধুত্ব করলে এরা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেবে। নাম্বার ছয়, স্বার্থপর। স্বার্থপর মানুষেরা প্রয়োজনে বন্ধুত্ব করবে, কৌশলে আপনার কাছ থেকে স্বার্থ উদ্ধার করে নেবে, কিন্তু প্রয়োজন শেষ হয়ে গেলে এদেরকে আপনি আর পাশে পাবেন না। নাম্বার সাত, কৃপণ। কৃপণ বন্ধু আপনার সাথে চলতে গিয়ে কখনো টাকা পয়সা খরচ করবে না, বরং আপনাকে দিয়েই খরচ করাবে। আপনি যদি হঠাৎ কখনো বিপদে পড়ে যান, তাহলে আপনার কৃপণ বন্ধু আপনাকে রেখে নীরবে পালিয়ে যাবে। মানুষের জীবনে বন্ধু খুব প্রয়োজন, কিন্তু যে বন্ধু কোনো উপকারে আসে না, সে বন্ধু না থাকাই ভালো। আপনার জীবনে যদি এ ধরনের বন্ধু থাকে, তাহলে আজই তাদেরকে ডিলিট করুন। এটাই হবে আপনার জন্যে কল্যাণকর।